সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলাতে রাখি ডেইরি ফার্মে চলে আসছি। আমরা প্রতি সপ্তাহে রাখি ডেইরি ফার্মে ভিডিও দেখাই খামার হাটে থেকে। আজকে খামারে চলে আসছি। তো রাখি ডেইরি ফার্মের সপ্তাহ থেকে আজকে প্রচুর কালেকশন করছে, খুবই রিজনেবল দামে দুধের গাভী, প্রেগনেন্ট সবই কালেকশন করছে। তো সেই গাভীগুলোই দেখাবো, সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিবার, কেমন দাম হলে গাভীগুলো বিক্রি করবে জানার চেষ্টা করবো। তো সবার আগে কথা বলি রাখি ডেইরি ফার্মের স্বত্বাধিকারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা খুবই ভালো না, খারাপও না, মধ্যম সাইজ, পাতলা চলে যাচ্ছে।
মোটামুটি বৃষ্টি বাদলের সময়
হ্যাঁ, খরিদ্দার কম, বেচা কেনাটাও একটু কম, এইভাবে চলে যাচ্ছে।
গরু বাজারটা কেমন যাচ্ছে ভাই?
গরুর বাজারে অরিজিনালি একটু নরমই চলে যাচ্ছে, যেরাম কিনা সেরাম বেচা হচ্ছে টুকটাক।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, আমার গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে গাভী দেখাবো চারটা, দুইটা প্রেগনেন্ট দেখাবো।
তো প্রতি সপ্তাহে তো আপনার ভিডিও হাটে করা হয়, আজকে যে খামারে ডাকে নিয়ে চলে আসলেন,
ওই খামারে ডাকিলে আসলাম, আমার গরু রবি সোমবারে নামে হঠাৎ করে এক ফার্মে যায় সারি, উনি বেশি দিল, আমি গরু কিনে ক্রয় করলাম। এই জন্য মানে আজকেই নামছে গরু কিনে দেখানোর জন্য আপনাকে ডাকা হয়েছে। আর ওই দেখো যে খামার আছে কিনা, আর দুই একটা থাকলে খামারের অ্যাডটা দেওয়া হয় না, আমাদের ওই সোমবারে গরু নামলে আর অ্যাড দিতে পারি না, এই জায়গায় হচ্ছে সমস্যা।
খামারটাও দর্শক দেখারও হলো। জি জি জি। তো আজকে আমরা মিলে গেছে খামারে চলে আসছি, যে খামারে দর্শক দেখতে পারলো খামারে কেমন কতগুলো গরু থাকে, কি গরু থাকে সবই দেখতে পাবে দর্শক।
হ্যাঁ, আজকে মিলে গেছে, এই জন্য খামারে চলে আসে। খামারটাও দেখা দেন।
তো গরুগুলো এক এক করে দর্শকদের দেখাই ভাই।
আচ্ছা দেখান।
ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, সাথে কি বাচ্চা?
হ্যাঁ, এই যে বকনা বাচ্চা শুদ্ধি, এই যে এটা বকনা বাচ্চা, কি বাচ্চা।
এই খুবই কিউট একটা বকনা বাচ্চা রেস্ট করতেছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, কালকে হয়েছে বাচ্চা, হ্যাঁ একদিন।
বাচ্চার বয়স একদিন মাশাআল্লাহ। দুধ তো এখনো ক্লিয়ার হয় নাই ভাই, গাঁজা টানছেন তাই তো?
না না না, খালি গেঁজা টানছি আর ফেলাচ্ছে। হ্যাঁ, তা আশা করতেছি 15 লিটার পাবো।
মাশাআল্লাহ। দর্শক দুধ কেমন হইতে পারে না এটা থেকে ওলান পালান দেখে? ফার্স্ট টাইম ল্যাকটেশন ফ্রিজিয়ান গরু 15 লিটার স্বাভাবিক আসে মাশাআল্লাহ।
হ্যাঁ, 15 লিটার স্বাভাবিক, কারণ এই
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ঝোল কম্বল নামে তো কিছু নাই,
কিছু নাই, খুব মার্জিত গরু। এর ঝুলকমনা গলাটা দেখেন, গলাটা কি সুন্দর।
খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, দাঁতে দুইটা উলান পালান।
ওলান পালান একটু দেখাই দিই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তো এই কিছুক্ষণ আগে গেঁজা টানলাম। হ্যাঁ হ্যাঁ, মানে ওই দোহনও তো নাই, মানে এর ভিতর গেঁজা টানা হচ্ছে, তাও ধরেন 12-13 লিটার ফেলা দিলাম।
অলরেডি দহন হয়ে গেছে গরুগুলা, গেঁজা টানা হচ্ছে তাই তো? 12টা ফেলাই দিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি, যদি কোনো ক্রেতা নেয়, দাম চাওয়া এক জিনিস আর বেচা এক জিনিস, তাহলে বেচার হলে পারে 1,90,000।
এটার দাম কেমন ভাই? জি জি, বেচা বিক্রি দামটাই বলে দেন। 1,90,000।
হ্যাঁ, দরদাম কিছু স্যার, আমি তো জিনিস বেশি দেখেন না, সীমিত লাভে সীমিত ইয়াত বেশি দিই।
দরদাম করে নিতে পারবে, কিছুটা দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, হালকা পাতলা কিছু।
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফ্রিজিয়ানের সাপ মাশাআল্লাহ। তো এক নম্বরটা সাইড করে দিই, পাশে আছে দ্বিতীয় নম্বরটা দেখাই। তো পাশে আছে দ্বিতীয় নম্বর সুন্দর আর একটা গাভী। এটা কি জাতের ভাই?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, এটা হচ্ছে চার দাঁত।
ফ্রিজিয়ান জাতের। বয়সটা কয় দাঁত? চার দাঁত।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী। মাজাটা দেখাই ভাই।
এই যে এই যে এই যে মাজা দেখেন, এই যে হ্যাঁ ভারী মাজা,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গাভী।
সুন্দর।
এটারও সাথে বাচ্চা আছে।
এটার সাথেও বাচ্চা আছে।
এটার সাথে কি বাচ্চা?
এই যে এটা, এই যে বাচ্চা, এই যে বকন বাচ্চা, এই যে হ্যাঁ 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 সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, বকন বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর বকন বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এটা দুধ কেমন হচ্ছে ভাই?
এটা দুধ 15 লিটার হচ্ছে।
15 লিটার দুই বেলা দিয়ে, গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ দুই বেলা দিয়ে গ্যারান্টি।
আমার দর্শক কিন্তু বুঝে নিবে
বুঝে অবশ্যই দুয়াই নিবে। আমি তো আর লোকের মতো গল্প দিচ্ছি না ভাই 20-25 লিটার হবে, আমি যেটা পাই সেটাই বলি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এটার দাম যাচ্ছে 2,05,000 টাকা।
2,05,000।
হ্যাঁ হ্যাঁ কিছুটা কম বেশি বিক্রি হবে, সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, তো এটা সাইড করে দিই, 3 নম্বরটা দেখাই ভাই।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 3 ভাই, আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, মাঝারি বডির একটা গাভী মাশাআল্লাহ।
মাঝারি বলে এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া ক্রসের একটা মিক্সড আছে।
এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া মিক্সড আছে মাশাআল্লাহ। ওলান পালান দেখাই ভাই, ওলান পালান দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটার সাথে বাচ্চা আছে, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথেও বাচ্চা আছে, এটার সাথে ষাঁড় বাচ্চা আছে। হ্যাঁ এই যে শুয়ে আছে।
ষাঁড় বাচ্চা আছে। দর্শক এই যে ষাঁড় বাচ্চাটা রেস্ট করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 শুয়ে আছে, এই যে। হ্যাঁ
সুন্দর ডিমান্ডের একটা ষাঁড় বাচ্চা হয়েছে। এটা দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটার দুধ পাচ্ছে 15 লিটার, 15 থেকে 16 লিটার হয়।
15 থেকে 16 মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, গায়ে গায়ে হালকা গরু সবসময় দুধ বেশি হবে, এটা দর্শক মনে রাখতে হবে।
কাবু হলে এই গরুটার দুধ বেশি। হ্যাঁ ওই কিনেছে, এটা আরো 2 লিটার বেশি হবে, আমি 2 লিটার কমই বলছি।
খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ এটার দাম চাচ্ছি 2,10,000।
এটার দাম কেমন ভাই? 2,10,000।
10।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ দরদাম করে কিছু ছাড়ে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো 3 নাম্বারটা সাইড করে দিই, 4 নাম্বারটা দেখাবো ভাই।
তাই
4 নাম্বারটা একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ।
বিগ সাইজ হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁতে ঘন্টা খানেক আগে বাচ্চা হয়েছে, কিছুক্ষণ আগে।
দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁত, কিছুক্ষণ আগে বাচ্চা হলো, দর্শক দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওই যে বাচ্চাটা দেখো ধরে নিল, এই যে সামনে, হ্যাঁ ওই যে সোয়া পিসি।
সাথে যে বাচ্চাটা হয়েছে দর্শক, কি বাচ্চা হয়েছে ভাই এটা?
হ্যাঁ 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 ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। ওলান পালান তো খুব ভালো ওলান পালান হয়েছে মাশাআল্লাহ।
এই যে আরে বেকায়দা উলান পালানের জায়গা দিয়েছেন কি দেখায়নি মতো ডবল ডবল, এর বডি ছাড়া উলানের ঝুল বেশি হয়ে গেছে।
দর্শক কি ভাই ডোল ওলান পালান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা দাম চাচ্ছি 2,60,000।
2,60,000।
60।
দুধে কেমন হইতে পারে ভাই এটা থেকে?
এটা আশা করতেছি 18 থেকে 20 এর মধ্যে থাকবে, থাকবে।
20-এর মধ্যে থাকবে। 2,60,000 দরদামের সুযোগ আছে, কিছুটা কম বেশি বিক্রি হবে।
হ্যাঁ কিছুটা কম বেশি বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ আজকে বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা।
ওলান পালানো অনেক বিগ সাইজের ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা হয়েছে। তো এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখাই ভাই।
মাজা সাইড দিয়েছেন কি দেখা,
এই দেখতে পাচ্ছি ভাই সিরিয়াল নাম্বার 5, একটা সুন্দর সুঠান দেহের গাভী। এটা কি জাতের ভাই?
এটাও ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা 4 দাঁত।
এটার বয়সটা 4 দাঁত, প্রেগনেন্ট, কয় মাসের?
হ্যাঁ এটা প্রেগনেন্ট, এই যে আরে এক আধ সপ্তাহের ভিতরে বাচ্চা হবে, রেডি প্রেগনেন্ট।
এক কথায় রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান দেখাই ভাই।
উলান পালান এই যে একটু পা তুলে না দেখেন তো, এই যে এই যে আরে দেখছেন উলান পালানে আরো নামবে, এই যে এই দেখেন দেখাই, এই যে আরো নামবে, আরো নামবে, হ্যাঁ আরো নামবে।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, কি ওলান পালান ভাই, মা বোন যে কেউ দহন করতে পারবে, এখনো নামবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, প্রেগন্যান্ট, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে আরো নামি একবারে ফাটাফাটি হয়ে যাবে। প্রেগনেন্ট, হ্যাঁ বাচ্চা দিয়ে দেবে।
এটা দুধ কেমন আসতে পারে ইলেকট্রিশিয়ানে?
এটা তো আমি আশা করতেছি যে দ্বিতীয় বিন তো আশা করতেছি 22 থেকে 25-এর ভিতর থাকবে, থাকবে।
22 থেকে 25-এর মধ্যে থাকবে। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 2,55,000, 55 নিতে পারবে
2,55,000। দরদাম করে নিতে পারবে। তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গাভীটা দেখায় দর্শকদের।
শেষ পর্যায়ে।
দর্শক শেষ পর্যায়ে গরুটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। শেষ পর্যায়ে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, ডাবল বডি
এটা ব্ল্যাক কালারের একটা গাভী। এটা কি জাতের ভাই?
ব্ল্যাক কালারের। এটা হচ্ছে ফিজিয়ান জাত বলি আমরা, হ্যাঁ আমরা ফিজিয়ান বলি।
ফ্রিজিয়ান জাত। মাশাআল্লাহ। এটা বয়সটা
এটা হচ্ছে 4 দাঁত, হ্যাঁ প্রেগনেন্ট।
4 দাঁত। এটা প্রেগন্যান্ট। কয় মাসে প্রেগন্যান্ট?
এটা হওয়ার মাস সময় হয়ে গেছে, এটা 4-5 দিন টাইম আছে।
4-5 দিন সময় আছে মাশাআল্লাহ।
এই যে 4-5 দিন, এই যে উলানে ধরেন দেখেন বাড়া গেছে, আর ওই দেখেন, এই রে এই রে বাবা, টান মারলে দেখেন এখানে টান টান।
ওলান পালান দেখতে পাচ্ছেন, অনেক জায়গা আছে, অনেক। এটার কেমন দুধ হতে পারে ভাই বাচ্চা দিলে?
এটা চাচ্ছি যে আল্লাহ দিলে এটা 25 পাবো।
25।
জি,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল।
এখন 2-1 লিটার কম বেশি মালিক জানে, আলাদা বিষয়।
সেটা আলাদা বিষয়। প্রেগন্যান্ট গাভী আনুমানিক জাতমান পার্সেন্ট দেখে আমরা বলতেছি, দর্শক এসে জাতমান পার্সেন্ট দেখে নিবে।
হ্যাঁ প্রেগনেন্ট যাবে আমরা বলতেছি, ধারণা করছে ডবল বডি। হ্যাঁ হ্যাঁ, না না দেখেন না বাট কি দেখেন, একটা পাতলা না রে আল্লাহ, এই যে এই দেখেন, দেখছেন হ্যাঁ যে কেউ বাচ্চা এসে শুই থাকে।
এটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মা বোন যে কেউ দহন করতে পারবে ইনশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 2,45,000, 45, কিছুটা কম বাসা বিক্রি হবে, নিতে পারবে।
2,45,000। দরদামের সুযোগ আছে, কিছুটা দরদাম করে নিতে পারবে। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ আজকে এই পর্যন্তই। ভালো করে দর্শককে দেখান, হ্যাঁ খামারটাকে দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীগুলা খুবই সুন্দর সুন্দর গাভী ছিল আজকে। তো এই গাভীগুলা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দেবেন।
এবার যোগাযোগ করবে, আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01728615805, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 01328112525।
আর আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
অবশ্যই আসবে, আমি করছি, আর দর্শক আমার কাছে আসবে, মোবাইলে দেখবে, মোবাইলে দেখার পর দাম দর হবে, এক টাকা নিয়ে আসা লাগবে না, আমাদের সঙ্গে লেনদেন হবে ব্যাংকের মাধ্যমে, বায়না লাগবে না, লেনদেন হবে ব্যাংকের মাধ্যমে।
কোনো বায়না লাগবে না।
কারণ টাকাই মানুষের জীবনের জয়, টাকাই ভয়, ঠিক আছে?
জি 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 জি,
টাকা ছাড়া আমার কাছে আসবে, দাম দর হবে, জিনিস পছন্দ হবে, দাম দর হবে, উনি চেক নিয়ে আসলে নিয়ে আসবে, না হলে আমাদের অ্যাকাউন্টে টাকা মারে দিবে।
ব্যাংকে থেকে তুলে দিয়ে দিবে বা ব্যাংকে তুলে দিয়ে দিবে, কোনো বায়না লাগবে না, কোনো টাকা নিয়ে আসার দরকার নাই।
হ্যাঁ না, খালি জিনিস চয়েস করবে, দাম দর হবে, বাস ঝামেলা শেষ।
জি জি জি। তো ভাই সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।